এখানে জনগণ seventy eight percent of people survey বলছে যে তারা না ভোট দিতে চায়। অর্থাৎ একটা অনাস্থা এখনো আছে রাজনৈতিক দলগুলোর প্রতি যে নির্বাচনে তারা যে প্রার্থীগুলো পাবেন সেখানে হয়তো মন্দের ভালো একজনকে চুজ করতে হবে, তো সেখানেও প্রত্যাখ্যান করার রাইটটা তারা চাচ্ছেন। And people want the choice, people want to be able to reject uh, the candidates they don't want as their representatives. So এই জায়গাগুলোতে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর অনেক রেসপন্সিবিলিটির জায়গা আছে, অনেক দায় দায় এবং দায়িত্বের জায়গা আছে, যাতে জনগণ যেই যেই ধরনের রাজনীতি দেখতে চায়, জনগণের যে আকাঙ্ক্ষা আছে সেই জায়গায় যাতে রাজনৈতিক দলগুলো কাজ করে। এরপর আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় গবেষণায় উঠে এসেছে সংস্কার নিয়ে। এই আলোচনাও গত বছর ধরে অনেকবার এসেছে যে জনসাধারণ বোধহয় সংস্কার বোঝে না, কিন্তু এখানে খুব স্পষ্টভাবে উঠেছে সংস্কার তো বোঝেনি, ইভেন সংবিধানের যে সংস্কার সেটাও জনগণ খুব ভালোভাবে বোঝেন। এইটি থ্রি পার্সেন্ট বলছেন আপার হাউস, এবং শুধুমাত্র আপার হাউস না, আপার হাউসের পিআর চাচ্ছেন। এখানে আমাদের এনডিএম এর মোহাম্মদ ভাই বলছিলেন যে হয়তো এটা yes no question, yes no question হলে অনেকেই ইয়েস বলে ফেলতে পারে না বুঝে, কিন্তু এটা শুধু ইয়েস নো ছিল না, এটা ফাইন্ডিং এর মধ্যেই আসছে যেখানে মানুষ বলছেন যে আপার হাউস পিআর হলে সেটা একটা চেক এন্ড ব্যালেন্সের হাতিয়ার হবে। অর্থাৎ ওনারা বুঝেই বলছেন আপার হাউস পিআর হলে কি কি প্রয়োজনীয়তা এবং সেটা কোন পারপাস সার্ভ করবে। সো খুব স্পষ্টভাবে এখানে আসছে যে রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত যে স্ট্যান্স আছে সেটা জনগণের আকাঙ্ক্ষা খুব বেশি একটা প্রতিফলিত করতে পারছেন না, তারা আস্থা পাচ্ছেন না এবং তারা সংস্কারগুলো খুব তীব্রভাবেই চাচ্ছেন। ফোর্থ যে কথাটা বলবো, আমার এটা খুব আরেকটা হতাশার জায়গা, not of this research but যেভাবে আমরা নারীদের আসন নিয়ে ফাইনাল ডিসিশনটা এসেছে, that has been very disappointing. আমরা যখন নির্বাচন সংস্কার কমিশন জনগণের কাছে গিয়েছে, সবাই বলেছে সরাসরি নির্বাচন চায়, সবাই না, একটা সিগনিফিকেন্ট পার্সেন্টেজ বলেছে সরাসরি নির্বাচন চায়। আজকে এখানে যে সার্ভে আছে সেখানে নাইনটি ওয়ান পার্সেন্ট মানুষ বলেছে যে যারা নারী আসনে আসবে তারা যাতে সরাসরি নির্বাচিত হয়ে আসে। আমি নিজে যখন ক্যাম্পেইন করেছি সব জায়গায় মানুষের খুবই রিজনিং একটা ওপিনিয়ন যে আমরা আমাদের নারী সাংসদদের সরাসরি নির্বাচিত হতে চাই। এখন বর্তমান যে পদ্ধতি আছে যেখানে মনোনীত হচ্ছে দলের নেতাদের দ্বারা, তখন অ্যাকাউন্টেবিলিটিটা দলের নেতাদের প্রতি থাকে, জনগণের প্রতি দায়বদ্ধতার জায়গাটা থাকে না। এবং যদি সরাসরি নির্বাচিত হয়ে আসে তাহলে তার আসন থেকে তিনি ক্যাম্পেইন করে মানুষের দাঁড়িয়ে গিয়ে তার ইশতেহার নিয়ে কথা বলে তারপর তিনি নির্বাচিত হয়ে আসবেন, এবং নির্বাচিত হয়ে আসার পরে তার আসনের জন্য তিনি কাজ করতে পারবেন। এভাবে আমরা একটা নারী নেতৃত্ব উঠে আসার একটা প্রক্রিয়া তৈরি হবে, স্ট্রাকচারালি প্রক্রিয়া তৈরি হবে। শুধুমাত্র আমরা আশা বা একটা ভেগ প্ল্যান না করে স্ট্রাকচারালি কিভাবে আমাদের ইউথ, আমাদের ওমেনকে ইনকর্পোরেট করতে পারি in politics, that is I think the new politics that people want. এবং এই জায়গায় আমার মনে হয় সব রাজনৈতিক দলগুলোর ঐকমত্য থাকা খুবই খুবই গুরুত্বপূর্ণ। And I am very proud, although আমি এনসিপি আমাদের তরুণ দল, খুব নতুন দল, কিন্তু এই জায়গাগুলোতে আমরা খুবই প্রিন্সিপাল স্ট্যান্স নিয়েছি এবং শুরু থেকে আমরা বলেছি যে নারীদের আসন যাতে পঞ্চাশ থেকে একশো হয় এবং এই একশো আসনে যাতে সরাসরি নির্বাচিত হয়ে নারীরা পার্লামেন্টে বসতে পারে। কিন্তু শুধু নারীদের জন্য না, আমি যখন একজন সাধারণ জনগণ, আমার যে নারী প্রতিনিধি সংসদে যাবে, আমি তো চাই তাকে ভোট দিয়ে নির্বাচিত করতে। আমার কেন সেই এজেন্সিটা থাকবে না যে আমার কোন নারী জনপ্রতিনিধি সংসদে যাবে, আমি কেন চুজ করতে পারবো না? আপার হাউস পিআর এবং এখানে যে আরো যে সংস্কারের কথাগুলো বলা হয়েছে, এক ব্যক্তি এক পদ, এই সবগুলো জায়গায় I'm very proud to say National Citizen Party has taken a very principled stance এবং জনগণের যে আকাঙ্ক্ষা সেই জায়গায় আমরা থাকতে পারছি। কিন্তু এটা শুধু।